খোদা তাআলা পবিত্র কোরআনে তাকওয়াকে পোশাক আখ্যা দিয়েছেন। অতএব তাকওয়ার পোশাক, লিবাসুত তাকওয়া, এই শব্দটি কোরআন শরীফের শব্দ। এটি এদিকে ইঙ্গিত করে যে আধ্যাত্মিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক উৎকর্ষ তাকওয়ার মাধ্যমে সৃষ্টি হয়। আর তাকওয়া হলো মানুষ যেন খোদা তাআলার সমস্ত আমানত এবং ইমানি অঙ্গীকার এবং সৃষ্টির প্রতি যথাসম্ভব দৃষ্টি রাখে, অর্থাৎ এগুলোর সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পথেও যথাসম্ভব পদচারণা করে, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলোর প্রতিও যেন দৃষ্টি দেয় এবং সেইগুলোর উপরও যেন আমল করে। অতএব এটি হলো সেই মান যা যদি অর্জন হয়ে যায় তাহলে সমাজ অনেক বিপদ থেকে মুক্ত হতে পারে। সামাজিক ঐক্য পুরুষ এবং মহিলাদের মাধ্যমেই সৃষ্টি হয়। তাদের উভয়ের সামর্থ্য ভিন্ন, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যমে তা একতাবদ্ধ হয়ে যায় এবং এর মাধ্যমে পরবর্তী প্রজন্ম আসে। তো সমাজের সমাজের আধ্যাত্মিক উন্নতিও এর সাথে সম্পর্ক। আজকাল জেন্ডারের নামে যে সকল ভুল শিক্ষা দেয়া হচ্ছে এগুলো পরবর্তী প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। যেমনটি হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম বলেছেন যে তাকওয়া হলো সুরক্ষার নিশ্চয়তা। অতএব যদি আপনারা সুরক্ষার নিশ্চয়তা চান, আর অবশ্যই প্রত্যেক মানুষ এটি চাইবে, তা সে কোনো ধর্মের অনুসারী হোক বা না হোক, সে চায় সে যেন শান্তির বা নিরাপত্তার মাঝে থাকে। সে চায় তার দিন এবং রাত যেন নিরাপত্তার সাথে অতিবাহিত হয়, সকল শত্রু থেকে যেন সে সুরক্ষিত থাকে, সকল পেরেশানি থেকে সে যেন মুক্ত থাকে এবং কখনো যেন কোনো বিপদের সম্মুখীন তাকে না হতে হয়। এটি প্রত্যেক মানুষের প্রাকৃতিক বাসনা, সে কোনো ধর্মের সাথে সম্পর্ক রাখুক বা না রাখুক। অতএব হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কাছে এই বিষয়টি স্পষ্ট করেছেন যে তোমরা যদি নিরাপত্তা চাও তাহলে তাকওয়ার পথে চলো বা তাকওয়াকে অবলম্বন করো, কেননা এটি এমন এক তাবিজ যা তোমাদের নিরাপত্তার নিশ্চয়তা দিবে। তোমরা যদি তাকওয়া অবলম্বন করো তাহলে আল্লাহ তাআলার আশ্রয়ে চলে আসবে। তিনি এক স্থানে বলেন, তোমরা যদি খোদা তাআলাকে চাও তাহলে নিশ্চিত যেন খোদা তোমাদের, তোমরা ঘুমিয়ে থাকবে, খোদা তোমাদের জন্য পাহারারত থাকবে না। অতএব যার জন্য খোদা পাহারা দেন এবং তা সকল মন্দ থেকে তাকে রক্ষা করেন, সে এমন এক সুদৃঢ় দুর্গের ভেতর চলে যায় যাকে কেউ ভাঙতে পারে না। কিন্তু যেমনটি আল্লাহ তাআলাও পবিত্র কোরআনে বলেছেন, হযরত মসিহ মাউদ আলাইহিস সালামও এই বিষয়টিকে স্পষ্ট করেছেন যে এই নিরাপত্তার জন্য তাকওয়া হলো শর্ত। খোদা তাআলার ভীতি মনের মাঝে রেখে সকল মন্দ থেকে আত্মরক্ষা করা হলো প্রয়োজন এবং সকল নেকি অবলম্বন করা প্রয়োজন। অতএব প্রত্যেক আহমদী নর নারীর এই চিন্তা চেতনা রাখতে হবে যে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এবং নিরাপত্তা লাভের জন্য তাকওয়ার পথে চলার পূর্ণ প্রচেষ্টা করতে হবে। আর খোদা তাআলার ভয়কে মনের মাঝে লালন করে সকল মন্দ থেকে আত্মরক্ষা করতে হবে এবং প্রত্যেক নেকিকে অবলম্বন করতে হবে। যেমনটি হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে তাকওয়া প্রত্যেক মন্দ থেকে রক্ষার জন্য শক্তি প্রদান করে, আর এই শক্তি লাভ হলে এরপর মানুষের কাছে সেই অমূল্য ও মূল্যবান তাবিজ চলে আসে যা তার নিরাপত্তার নিশ্চয়তা দেয়। মানুষ এমন এক সুদৃঢ় দুর্গের মাঝে চলে যায় যার মাঝে যার দ্বারে খোদা তাআলা পাহারা বসিয়েছেন, যেখানে কোনো শয়তান পৌঁছতে পারে না। আর বহু নৈরাজ্য বা ফিতনা থেকে মানুষ এই দুর্গের ভিতর চলে গিয়ে আত্মরক্ষা করতে পারে। তাই গতকাল দরুদ শরীফ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আর ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি পড়ার প্রতি দিক নির্দেশনা দিয়েছিলাম। এটিও সবার পড়া উচিত। অতএব বর্তমান যুগে এই বিষয়টির অনেক বেশি প্রয়োজন, যেন আমরা বৃথা বিষয়াদি থেকে আত্মরক্ষা করি, নিজেদের জীবনে শান্তি এবং শৃঙ্খলা নিয়ে আসি। জিকরে ইলাহি করলে এগুলো থেকে আত্মরক্ষা করা সম্ভব। আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষকে বিভিন্ন ফিতনা এবং ভয়ানক ঝগড়া বিবাদ থেকে আত্মরক্ষার পথ বলে দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য হলো মানুষ সেগুলোর উপর আমল করে না। মানুষ জাগতিক কার্যকলাপে লিপ্ত এবং নিজেদের জীবনকে ধ্বংস করছে, আর এত সেই সৌন্দর্য থেকে নিজেদের বঞ্চিত করছে যে সৌন্দর্যকে আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করেছেন। মানুষের প্রকৃতি হলো সুন্দর জিনিস সে পছন্দ করে, ভালো জিনিস তার পছন্দ হয়। আর মহিলারা তো বিশেষভাবে সৌন্দর্য, নিজেদেরকে সুন্দর দেখানোর জন্য মেকআপও করে থাকে, নিজেদের সৌন্দর্যের প্রতি তারা বেশ খেয়াল রাখে। কিন্তু বহু এমন নারীও রয়েছে যারা নিজেদের প্রকৃত সৌন্দর্যের প্রতি ভ্রুক্ষেপ করে না বা সে সম্পর্কে জানে না। আর এই পশ্চিমা বিশ্বে তো মহিলারা যারা অমুসলিম নারীরা রয়েছে বা যারা ধর্মহীন বা যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, তারা এই বিষয় সম্পর্কে জানেই না যে তাদের প্রকৃত সৌন্দর্য কি জিনিস। অতএব এক আজ এক আহমদী নারীর উচিত যেন সেই প্রকৃত সৌন্দর্যকে নিজে যেখানে অবলম্বন করবে সেখানে নিজেদের সমাজেও যেন এটিকে তুলে ধরে যে নারীর প্রকৃত সৌন্দর্য এবং রূপ কি। আর যদি তা সম্পর্কে জানা যায় তাহলে নারীর প্রকৃত সৌন্দর্য আরো অনেক বেশি বৃদ্ধি পাবে, যা বর্তমান এই মুক্ত সমাজে বসবাস করে লাভ সম্ভব নয়। মানুষ মনে করে আমি মেকআপ করে নিলাম বা অনেক ভালো পোশাক পরে নিলাম বা মন্দ পোশাক পরে নিলে আমার সৌন্দর্য প্রকাশ পেয়ে গেল এবং আমি খুব স্বাধীন হয়ে গেছি। অথচ এই সৌন্দর্য এমন এক জিনিস যা মাধ্যমে না সৌন্দর্য প্রকাশিত হয় আর না তার রূপ প্রকাশ পায়, অর্থাৎ না এটি প্রকৃত সৌন্দর্য না প্রকৃত রূপ, বরং এটি মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জিনিস। অতএব এক আহমদী নারীর আজ কর্তব্য বা দায়িত্ব হলো সে যেখানে নিজের সংশোধন করবে সেখানে অন্যদের সংশোধনের জন্য এক বিশেষ জেহাদ করবে। আর সর্বদা স্মরণ রাখা উচিত যে আহমদী নারীদের প্রকৃত সৌন্দর্য তাই যা আল্লাহ আল্লাহ তাআলার নির্দেশে পালন করার মাধ্যমে লাভ হয়। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে হিজাব যদি পরো, পর্দার প্রতি যদি খেয়াল রাখ, পর্দার খেয়াল রাখো, নিজেদের শালীন পোশাক পরার প্রতি খেয়াল রাখো, তাহলে এগুলো মানতে হবে, কেননা এগুলো আল্লাহ তাআলার নির্দেশ। এই সৌন্দর্য হিজাবকে বা পর্দাকে শেষ করে দেওয়ার মাধ্যমে কোনো সৌন্দর্য লাভ হয় না, যার আজকাল পশ্চিমা প্রভাবের কারণে অনেক সময় আমাদের নারীরাও এতে প্রভাবিত হয়, বরং এই কথাও তারা বলে বসে যে জিনাত বরং এদিকে জোর দেয়, আর এই জিনাত বা সৌন্দর্য এটি তাকওয়ার মাধ্যমে তারা লাভ করতে পারে, আর নিজেদের সমস্ত শক্তি সামর্থ্যের সাথে সেই তাকওয়াকে অর্জন করার চেষ্টা করা উচিত। অতএব সর্বদা স্মরণ রাখবেন যে আল্লাহ তাআলা যেই নির্দেশাবলী প্রদান করেছেন সেগুলোর উপর চলার চেষ্টা আমাদের করতে হবে, আর নেকির পথে আরো বেশি অগ্রসর হওয়ার চেষ্টা করতে হবে। নিজেদেরকে এই সমাজে সমস্ত মন্দ থেকে আত্মরক্ষা করার চেষ্টা করতে হবে। মন্দ এখানে পথের কাঁটার ন্যায় আমাদের পথে আসবে, আর বহু আর যে কোনো দিক থেকে এই কাটা বৃক্ষ বা ঝোপঝাড় আমাদের সৌন্দর্যের পোশাক আটকে যেতে পারে, বা আমাদের পোশাককে ক্ষতবিক্ষত করতে পারে, বা আমাদের কাপড় ছিঁড়ে ফেলতে পারে, যাতে আমাদের যে সৌন্দর্য রয়েছে তা আর ক্ষতি হবে। অতএব সর্বদা ইস্তেগফাররত থেকে, দোয়ায় নিমগ্ন থেকে, আল্লাহ তাআলার ভয় মনে লালন করে, আল্লাহ তাআলার নির্দেশাবলী পালন করে নিজেদেরকে এসব কাটার বৃক্ষ বা ঝোপঝাড় থেকে রক্ষা করতে হবে এবং সমাজের মন্দ প্রভাব থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে এবং তাকওয়ার পোশাককে সর্বদা পরিধানের চেষ্টা করুন। আর এটি সেই জিনিস যা আহমদী মেয়ে বা আহমদী নারীর এক স্বতন্ত্র বৈশিষ্ট্য, যেটি অর্জন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ।